একটু থিঙ্কিং করেন আমার রাসূল কেমন ছিলেন। সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একটা মূর্তি পূজার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মূর্তি পূজা করত, তার বাবাও মূর্তি পূজা করত। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার ঘরে তিনি দেখেছেন, তার বাবাকে প্রশ্ন করেছেন, বাবা আমরা যেই ধর্ম পালন করি that is right, এটা কি সত্য? বাবা বলে হ্যাঁ, এটাই সত্য। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসা থেকে বের হতে পারে না। যখন বড় হলেন, কাজের সন্ধানে তাদের যে বাগান ছিল সেই বাগান দেখার নাম করে তিনি বাসা থেকে বের হয়েছেন। প্রতিমধ্যে দেখেন যে একজন খ্রিস্টান পাদ্রী আছে, তার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। খ্রিস্টান পাদ্রী থেকে তিনি দিন সম্পর্কে কিছু জ্ঞান নিতে চেয়েছেন, তিনি খ্রিস্টান পাদ্রীকে প্রশ্ন করেছেন, আমরা তো মূর্তি পূজা করি, আপনার ধর্মের কিছু ব্যাপারে আমাকে কিছু জ্ঞান দেন, কিছু তথ্য দেন। এই খ্রিস্টান পাদ্রীর তথ্য শুনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিল খুলে গেল যে না, আমরা যেই ধর্মে আছি এটা রাইট না, এটা সত্য হতে পারে না। এই খ্রিস্টান পাদ্রী যেই ধর্মে আছে এটাই হচ্ছে সত্য ধর্ম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর বাসায় ফিরে যান নাই। এই পাদ্রীর কাছে থাকার পরে পাদ্রী যখন মারা যাবে, পাদ্রীর কাছে জিজ্ঞাসা করেছেন, আমি তো সত্য চাই, সত্যটা অনুসন্ধান করতে চাই, আমি সত্য কিভাবে পাবো, আমাকে সত্য পাওয়ার একটা পথ বলে দেন। আপনি যেই ধর্মে আছেন এই সত্যটা কি সত্য ধর্ম নাকি বিপদ? এই পাদ্রী বলে যে এইটা যে সত্য 100-এ 100 আমি বলতে পারবো না, তবে এর থেকে অনেক দূরে আরেকজন পাদ্রী আছে, যদি তুমি তার কাছে যাও তাহলে সত্য কোনটা মিথ্যা কোনটা তুমি ফাইন্ড আউট করতে পারবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কাছ থেকে আর এক অন্য পাদ্রীর কাছে গেলেন। সেই পাদ্রীর কাছে যাওয়ার পরে তার কাছে পাদ্রীকে বললেন যে আমি সত্য গ্রহণ করতে এসেছি, আমি আপনার খেদমতে থাকতে চাই, কিন্তু সত্য ধর্ম যেইটা সেইটা আমি উপলব্ধি করতে চাই, আপনি যদি আমাকে দয়া করে বলেন যে সত্য ধর্ম কোনটা। এই পাদ্রীর মনে আকাঙ্ক্ষা জেগেছে যে এই লোকটা এত দূর থেকে এসেছে, নিছক অবশ্যই সে সত্য অনুসন্ধানী। পাদ্রী বলল, এখন পর্যন্ত যেই ধর্ম আছে এটাই সত্য ধর্ম, তবে তুমি শুনে নাও, কয়েকদিনের ভিতরে আমি শুনেছি আমাদের কিতাবে এসেছে যে আমাদের পরে এই ধর্মের পরে আরেকজন নবী আসবেন, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি যদি তার অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে তুমি সত্যের উপরে থাকতে পারবে, অন্যথায় সত্যের উপরে থাকাটা তোমার জন্য দুষ্কর হয়ে যাবে। এই পাদ্রীর কাছে জিজ্ঞেস করলেন যে তিনি যে নবী হবেন আমি কিভাবে চিনব তাকে, তার জন্মভূমিটা কোথায় হবে, তার কি কি আলামত আছে, আলামতগুলো তো আমাকে আগে জানতে হবে। আমি কিভাবে বুঝবো যে বুজুর্গ দেখলেই, পাদ্রী দেখলেই তো আমি তাকে মেনে নিতে পারি না, সে রাইটের উপরে আছে, সে সত্যের উপরে আছে, তাহলে তার কিছু আলামত আমাকে বলে দেন, যে এই আলামতগুলো দেখে আমি বুঝে নিব যে তিনি হচ্ছেন সত্য নবী, আমি যাতে করে তার অনুসরণ অনুকরণ করতে পারি। এই পাদ্রী বললেন যে তিনি এমন শেষ নবী হবেন, তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন, মক্কায় জন্মগ্রহণ করবেন, হিজরত করবেন হচ্ছেন মদিনাতে, হিজরত করবেন মদিনাতে। মদিনা হচ্ছে একটা খেজুর বাগানের এলাকা, খেজুরের দেশ। এই যে দেশে তিনি হিজরত করবেন। তিনি সাদাকার মাল খাবেন না, দান করা মাল খাবেন না। 3 নম্বরে তিনি বললেন যে তিনি হাদিয়া নেবেন, তিনি হাদিয়া গ্রহণ করবেন। কেউ যদি তাকে দান করে তিনি দানের সম্পদ কি করবেন না, গ্রহণ করবেন না। কিন্তু তাকে যদি কেউ হাদিয়া দেয় তাহলে আপনি কি করবেন, সে গ্রহণ করবে। চতুর্থ নাম্বার হচ্ছে যে তার চেনার সবচেয়ে আলামত হচ্ছে তিনি যে শেষ নবী, তিনি যে খাতামুন নবীন, তার পিঠে একটা সিলমোহর থাকবে, তার পিঠে একটা সিলমোহর থাকবে। যদি এই আলামতগুলো দেখো তাহলে তুমি নিঃসন্দেহে মেনে নিবা তিনি হচ্ছেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আলামতগুলো যদি না পাও তাহলে তুমি বুঝে নিবা তিনি ভণ্ড। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনটা ব্যাকুল হয়ে গেছে। তিনি পাদ্রীর থেকে বিদায় নিয়েছেন, তিনি রওনা দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি 10টা মনিব চেঞ্জ করেছি, মদিনায় আসার আগ পর্যন্ত আমি 10টা মনিবের গোলাম ছিলাম। কয়টা মনিব? 10টা মনিবের গোলাম ছিলাম। 10টা মনিবের গোলামি করে আমি মদিনাতে সর্বশেষ মদিনায় এসেছি। মদিনায় যে ইহুদি ছিল সর্বশেষ যে গোলামের, যে মনিবের গোলাম ছিল, তিনি একজন ইহুদি ছিলেন। এই ইহুদির গোলামের সর্বশেষ আসার পরে এই ইহুদির যখন গোলামি করতেন, আপনারা জানেন মদিনাতে খেজুর বাগান আছে, তাই না? এই ইহুদির খেজুর বাগান ছিল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনাতে আসেন তখন তিনি শুধু সার্চ করতেছিলেন যে আমি যে শুনেছিলাম মক্কা থেকে যে মানুষটা নবুয়ত পাবে, হিজরত করবে মদিনায়, সেই মানুষটা কবে আসবে, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে আসবেন?
তিনি অপেক্ষায় ছিলেন। একবার তিনি বাগানে খেজুর পাড়তেছেন, তার মনিব খেজুরগুলো গুছাইতেছিল। আর একজন ইহুদি এসে বলল যে, যে লোকটা মক্কা থেকে মদিনা হিজরত করার কথা ছিল, যে নবী দাবি করেছিল, সেই লোকটা তো আজকে মদিনায় চলে এসেছে। সুবহানাল্লাহ, মদিনায় চলে এসেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবে এসেছে যে ওখান থেকে নাকি এত দ্রুত নেমেছেন, এত দ্রুত নেমেছেন, তার যে মনিব ছিল ইহুদি, এই ইহুদি নিজেই থ খেয়ে গেছেন যে একটা মানুষ এত দ্রুত খেজুর গাছ থেকে নামতে পারে। সুবহানাল্লাহ, মনিব থ খেয়ে গেছেন। কি ব্যাপার? থ খেয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমেই জিজ্ঞেস করছেন যে কার কথা বলছো, কে মুহাম্মদ, কোথায় এসেছে বলো। যখন দেখলেন যে না, সালমান ফার্সি তো তার একজন গোলাম, গোলাম কখনো কি করে পারতে পারে না, ছেড়ে দেয়, ছেড়ে দেয় না, চাইলেই গোলামের থেকে সরে যাওয়া যায়, যায় না। তখন সালমান ফার্সি বললেন যে না, আমি তো তার কথার ব্যাপারে শুনতে চেয়েছি মাত্র, তার ব্যাপারে আমার আর জানার কোনো আগ্রহ নেই। পরবর্তীতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খোঁজ নিয়ে দেখলেন যে তিনি যে আলামতগুলো অনুসন্ধান করছেন, প্রথম আলামত ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, যিনি নবুয়ত দাবি করবেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকের কাছে জিজ্ঞেস করলে তিনি তার প্রথম আলামত পেয়ে যান। দ্বিতীয় আলামত প্রমাণ করার জন্য তিনি কিছু খেজুর নিয়ে যান, তার মনিবের কাছ থেকে চেয়ে কিছু খেজুর নেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে বলেন যে আমি আপনার জন্য কিছু খেজুর সাদাকা করতে এসেছি, দান করতে এসেছি, আপনি যদি অনুগ্রহ করে কি করতেন, গ্রহণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি কোনো সাদাকার মাল খাই না, এই যে আমার মুহাজির আছে তাদেরকে তুমি এগুলো দিয়ে দাও। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার দ্বিতীয় আলামতও পেয়ে গেলেন। কয়েকদিন পর আবার কিছু খেজুর নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আবার কিছু কি এনেছি, খেজুর এনেছি। তবে এই খেজুরটা কিন্তু দান সাদাকা না, এটা আমি এই খেজুরগুলো আমার বেতন থেকে যেই খেজুরগুলো পাই সেই খেজুরগুলো দিয়ে আপনাকে কিছু কি দিতে এসেছি, হাদিয়া দিতে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খেজুরগুলো স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলেন, নিলেন, নিজে খাইলেন, সাহাবীদেরকেও খাওয়াইলেন। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা আলামত পাওয়ার পরে তার আর কি থাকে না, মন সহ্য হয় না, কিন্তু তার আর একটা আলামত বাকি আছে, আর একটা আলামত বাকি আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসলে সামনে বসতেন, কি করতেন? সামনে বসতেন। আপনারা সামনে বসেছেন না? এরকম রাসূলের দরবারে রাসূল বসলে সাহাবীরা এরকম সামনে থাকতো, পিছনে বসতেন না, কয়েকজন ব্যতীত। কিন্তু এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে রাসূলকে সালাম দিয়ে আর সামনে বসেন না, পিছনে সাইড বসেন। কিন্তু রাসূল তো জানেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য থেকে কেন এসেছেন। রাসূল জানতেন না? রাসূল জানতেন যে এত দূর থেকে কেন সালমান ফার্সি আমার কাছে এসেছে, কেন খেজুর আমাকে দান করতে চায়, কেন খেজুর আমাকে হাদিয়া দিতে চায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পিছনে বসে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চাদর পরতেন, তখন নিয়ম ছিল চাদর পরার, চাদরটা যাতে করে যখন পরতেন রাসূল বসতেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবুয়তের যে একটা সিল, কবুতর ডিমের মতো এতটুকু একটা জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের নিচে একটা উঁচা জায়গা ছিল। এটা হচ্ছে তিনি যে শেষ নবী, এটাই তার নিদর্শন। তিনি যে লাস্ট প্রফেট, আনা খাতামুন নবীন, তিনি যে সর্বশেষ নবী, এটাই ছিল তার নিদর্শন, খাতমে নবুয়ত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে বসে উকি দেন, রাসূল মুস্কি হাসেন, বলে যে সালমান আরেকটু দেখো, চেষ্টা করো দেখা যায় কিনা, আরেকটু চেষ্টা করো, মাত্র কয়েকদিন বসেছো, আমি যে শেষ নবী আমার কথায় তোমার বিশ্বাস হয় না, প্রমাণ লাগবে, ঠিক আছে প্রমাণও দিব, আমি যে শেষ নবী। কয়েকদিন পরে সালমান যখন দেখে শুধু উকি দেয়, পিছনে বসে উকি দেয় যে রাসূলের সিলমোহরটা দেখা যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে, সালমান দেখতে চাও দেখো। তখন চাদরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু নিচে নামিয়ে দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটা বছর যেই পথ অনুসন্ধান করতেছিলাম, যাকে অনুসন্ধান করতেছিলাম তাকে আমি পেয়ে গেছি। আপনিই শেষ নবী, আপনিই শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমাকে কালিমা পাঠ করে দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি মেনে নিলাম। সুবহানাল্লাহ। দেখেন, শেখেন, রাসূলের দরবারে ছিল, রাসূলকে 40টা বছর দেখেছে। কয় বছর? 40টা বছর দেখেছে। রাসূলের কাছে নবুয়ত এসেছে, রাসূলকে পাগল বলেছে, মাজনুন বলেছে, শায়ের বলেছে। আল্লাহ তাআলা তার রাসূলকে কিন্তু অপমান করেন নাই, রাসূলকে ঠিকই, রাসূলকে সান্ত্বনা উপরে থেকে আল্লাহ তাআলা দিয়েছেন, কাছে নিয়েছেন। জমিনেও রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাকে ভালোবাসার জন্য তার মহাব্বতের মানুষ আল্লাহ তাআলা এই জমিনে তৈরি করে দিয়েছেন, ঠিক না?
এখনো এমনও মানুষ আছে রাসূলকে তার জীবনের চাইতে, তার পরিবার চাইতে, তার পরিবারের চাইতে রাসূলকে বেশি মহব্বত করে। রাসূল এই পৃথিবী যতদিন থাকবে ততদিন ইমানদার থাকবে, রাসূলকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে। কেউ যদি মনে করেন যে আপনারা বল প্রয়োগ করে রাসূলকে মহব্বত থেকে, ভালোবাসা থেকে আপনি দূরে রাখবেন, এটা কখনোই সম্ভব না। পৃথিবী আল্লাহর, আল্লাহ সৃষ্টি করেছেন। আপনার এমন কোনো শক্তি নেই যে আল্লাহর বিপক্ষে আপনি দাঁড়াইতে পারবেন। পৃথিবীর শুরু থেকে কেউ পারে নাই, এখনো পারবে না, কিয়ামত পর্যন্ত কি পারবে? কথা বলেন, পারবে? পারবে না। এই জন্য ভুল করেন না, ভুল করেন না। আল্লাহ রাসূলকে মহব্বত করেন, ভালোবাসেন। দুনিয়াতে বাধা আসবে, দুনিয়াতে বাধা আসবে, বিপদ আসবে, এগুলো মোকাবেলা করেই ইসলামের পথে আমাদের কি করতে হবে? থাকতে হবে। ইসলামকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়ে পৃথিবীতে কেউ সফলতা পায় নাই, কেউ সাকসেস হয় নাই, কেউ এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে নাই। আপনি আমিও যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যাই, তাহলে আমার আপনার অবস্থাও কিন্তু তাদের মতোই হয়ে যাবে। এই জন্য আপনারা কেউ কোরআন হাদিসের বিরুদ্ধে যায় এমন কোনো কথা, এমন কোনো কাজ, এমন কোনো কর্ম আমরা করবো না ইনশাআল্লাহ। করবো না তো ইনশাআল্লাহ? করবো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? আল্লাহকে দেখান তো ইনশাআল্লাহ আমরা করবো না। ইসলাম আমাদের হৃদয় ধারণ করা ধর্ম। রাসূলকে তারা